Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা। আজকে একটা নতুন বছরের নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। চলুন শুরু করা যাক আজকের এই দিনটাকে এখান থেকে। আজকে হচ্ছে সানডে, তো সেই জন্য যেতে হবে বাজারে। আর মাম্মাকে অভিষেক নিয়ে গেছে সকাল সকাল টিউশনে ড্রপ করতে। ওকে ড্রপ করে এলেই আমি একটু রেডি হব, হয়ে জাস্ট বেরিয়ে যাবো দুজনে বাজারে। কারণ হাতে থাকে মাত্র 1.5 ঘন্টা। এবার 1.5 ঘন্টা যদি দুজনে না যাই তো বাজারটা কমপ্লিট হয় না, ওদিকে দেরিও হয়ে যায়। সেই জন্য আমি একদিকটা করি, অভিষেক একদিকটা করে। অভিষেক মাছটা খুব ভালো কেনে, মাছটা কেনে, আমি ওদিকে সবজি আর ফলগুলো কিনে নেব। তো বেরিয়ে যাব, আর আসার পরে আপনাদের সাথে শেয়ার করবো কী কী বাজার নিয়ে এলাম। কারণ শীতের বাজার মানে যেমন দেখতে ভালো লাগে, তেমন বাজার করতেও ভালো লাগে, তেমন কিন্তু রান্না করতেও ভালো লাগে। শীতকালটা একদম অন্যরকমভাবে কিন্তু সেজে আসে আমাদের সামনে। তো যদিও শীতকালটা খুব কমই টাইমের জন্য আসে, কম টাইমের জন্য আসে বলেই মনে হয় বেশি ভালো লাগে আমাদের সবার শীতটাকে। আর এবছর তো সেরকমভাবে পিকনিক টিকনিক কিছু করছি না, কোথাও সেরকমভাবে যাচ্ছি না, যেহেতু মাম্মার এক্সাম, সেই জন্য যাওয়া হচ্ছে না। যাই হোক, সামনের বারটা দেখবো। এবছর এভাবেই বাড়িতে কাটাই। ছোটোখাটো আনন্দ ফুর্তি তো লেগেই আছে, ওগুলো তো করতেই হবে, ওগুলো আমাদের রেগুলারের লাইফের একটা অঙ্গ, ওটা না করলে একদম একঘেয়ে লাইফ হয়ে যাবে। তো আজকে ইচ্ছে আছে একটুখানি চিলি চিকেন আর চাউমিন বানানোর। তো চিকেনটা আগে আনি, তবে তো চিলি চিকেন হবে। তো এখন রেডি হব। আর বাইরের ওয়েদারটা না এক একদিন এক এক রকম হয়ে থাকে সকালে। কোনো দিন বেশ ঝকঝকে রোদ ওঠে, আবার কোনো দিন একটুখানি কুয়াশা ভরা মেঘলা আকাশ। এক একদিন এক এক রকম রূপ দেখা যায় শীতকালে। তা আজকের ওয়েদারটা হচ্ছে সেরকমই, একটু মেঘলা কুয়াশা ভরা আকাশ। জানি এটা কেটে যাবে, এটা মোটামুটি 10টা 11টা নাগাদ কেটে গিয়ে একটু রোদ ওঠে। তো যাই হোক, চলুন এখন রেডি হয়ে বেরিয়ে পড়া যাক। শীতের সানডে বাজারের পসরা সাজিয়ে চলে এসেছি। তো শীতের বাজার করতে কিন্তু খুব ভালো লাগে, ভীষণ কালারফুল বাজার থাকে। আর শীতকালে আমাদের টেস্টটাও মনে হয় যেন বেড়ে যায়, সব কিছুই খেতে ভালো লাগে। তো আজকে সবজি, ফল, মাছ সব কিছুই একদম প্রচুর প্রচুর কেনা হয়ে গেছে। তো চলুন আগে সবজিটা দেখে নিই, তারপর মাছ বাজার দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সবজি বাজার। বকফুল, আমলকি, মূলো, টমেটো, এদিকে ফুলকপি, বাঁধাকপি, পাতিলেবু, এখানে কমলা, মিষ্টি আলু, ছোটো আলু নতুন, শাক আলু। এর বাইরেও আরও আছে, টেবিলে ধরছে না বলে তুলিনি। চলুন এবার মাছ বাজারটা দেখে নিই।
এখন চলে এসেছি মাছের পসরা নিয়ে। তো চলুন দেখি কি কি মাছ হয়েছে। আজকে আমাদের মাছের ভ্যারাইটি প্রচুর, কোয়ান্টিটিও যার জন্য বেশি হয়ে গেছে, তিনজনের জন্য অনেকটাই বেশি হয়ে গেছে। ফ্রিজে কোনো জায়গা নেই, জানি না কোথায় ঢোকাবো। চলুন একবার দেখে নিই। এটা হচ্ছে বাটা, এটা হচ্ছে আজকে ফার্স্ট খাবো এবারে আমুদি মাছ, আর এটা তো অ্যাজ ইউজুয়াল মাম্মার রুই মাছ। এখানে রয়েছে চিংড়ি, এখানে রয়েছে মোরলা মাছ, আর এখানে রয়েছে কিছুটা চিকেন, আর এখানে আমি চিলি চিকেনের জন্য ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে রয়েছে অনেকটা পরিমাণে ধনেপাতা। আজকে যেহেতু সানডে, তো সানডেতে তো একটা স্পেশাল মেনু বানাতেই হবে। তো স্পেশাল মেনু এই বেলায় আর লাঞ্চে বানাতে পারলাম না। লাঞ্চে ওই বেগুনি, ডাল, মাছের ঝোল আর বকফুল এনেছি, একটা একটা করে বকফুল ভাজা এই করবো, কারণ সময় নেই। আর রাতের ডিনারে ভেবেছি আজকে অনেক দিন ধরে চাউমিন আর চিলি চিকেন খেতে ইচ্ছে করছিলো আমারও মাম্মারও, সেই জন্য আজকে চিলি চিকেন বানাবো এখন, আর চাউমিনটা সন্ধ্যাবেলা বানিয়ে নেবো। এই হচ্ছে আজকে সানডে স্পেশাল। তো চলুন এবার এই বাজারগুলো আগে তোলা যাক, তারপরে সমস্ত পুরো ছড়িয়ে আছে, তারপরে করে টোরে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। এখন হয়ে গেছে সন্ধে, আর দুপুরবেলা আজকে লাঞ্চ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ অত কিছু সমস্ত ক্লিন ট্লিন করে তো তারপর একটু সময় লাগলো। তো এখন চাটাও খাওয়া হয়ে গেছে। এখন ভাবলাম যে যেহেতু শীত সেই জন্য বললাম এটা ওটা বানাতে ইচ্ছেই করে, তো আজকে ভাবলাম যে আজকে একটু পাটিসাপটা বানাই, তো সেই জন্য তার কিছু প্রিপারেশান করে নিয়েছি। এবার পাটিসাপটা বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাতে আপনাদের কিছুটা হেল্প হবে। জানি পাটিসাপটা এখন অনেকেই বানাতে জানে, কিন্তু যারা নতুন আছেন হয়তো ভাবছেন বানাবো কি বানাবো না, কারণ পাটিসাপটাটা তোলাটা একটা ব্যাপার, ওঠাটা অনেক সময় এদিক ব্যাটারটা এদিক ওদিক হয়ে গেলে পাটিসাপটাটা ঠিকঠাক ওঠে না, আর না উঠলে দেখবেন তখন আর করতেও ইচ্ছে করে না। সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো যাবো এখন পাটিসাপটা বানাতে, আর চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে হবে শীতের প্রথম পাটিসাপটা, তো তার জন্য এখানে আমি পুরটা বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা নারকোল কোড়া। নারকেল কোড়া আমি এতেই করি, নারকোলটা আগে তুলে নিই, নিয়ে তলার যে শক্ত পাটটা আছে ওটাকে বাদ দিয়ে দিই, দিয়ে এরকম মিক্সিতে নিয়ে নিলে এটা কিন্তু একদম নারকেল কোড়ার মতো হয়ে যায়, প্লাস টাইমটা অনেক বাঁচে। এই দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার এর মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, তাহলে একটু সুবিধে হয়।
এটা একটুখানি নাড়াচাড়া করে খোয়া ক্ষীরটা গলা পর্যন্ত ওয়েট করব, তারপরে এর মধ্যে দেবো দুধ আর একটু গুড়। আমার এখানে খোয়া ক্ষীরটা গলে গিয়ে বেশ একটা কি বলবো যেন এটাকে ক্ষীর ক্ষীর মতো একটা টেক্সচার হয়েছে। এটা দিয়ে কিন্তু পাটিসাপটা, গোকুল পিঠে বা পুলি পিঠে যেটাই বানান না কেন খুব টেস্টি হয় খেতে। আর এটা একবার ফ্রিজে বানিয়ে স্টোর করলে যখন যেটা খাওয়ার ইচ্ছে হবে গরম গরম বানিয়ে নেওয়া যায়। এটা আর একটুখানি হলে এর মধ্যে গুড়টাকে অ্যাড করে দেবো। এখানে আমি এবার গুড়টা অ্যাড করে দিয়েছি। এটা দিয়ে এবার ভালো করে একটু মিক্সড করে নেব। আর আমি এখানে পাটিসাপটার গোলাটা মাখার জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা। ময়দাটা আছে প্রায় 1 কাপ মতো। আর এখানে নিয়েছি 1 টেবিল স্পুন মতো সুজি আর 2 টেবিল স্পুন মতো চালের গুঁড়ো। আর এখানে নিয়েছি গুড়। এবার এটা দুধ আর একটু জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমার কিন্তু এখানে পুরটা একদম রেডি হয়ে গেছে, এই যে দেখতে এরম হয়েছে। তা ওটা আমাকে পাটিসাপটার গোলাটা তৈরি করতে করতে এটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। আমার এখানে কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই যে ব্যাটারের টেক্সচারটা ঠিক এইরকম হয়েছে। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটুখানি ফার্স্টে সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। এটা আমার হয়ে গেছে গরম। এবার এর মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা। ব্যাটারটা এবার একটু হয়ে আসবে, তারপরে পুরটা দিয়ে দেবো। এটা একটুখানি ছড়িয়ে দিতে হবে। আর এটা সুন্দর কিন্তু আমার এটা উঠে গেল, ব্যাস আমার এটা কমপ্লিট। আমার পাটিসাপটা বানানো কিন্তু একদম রেডি। আর এটা হচ্ছে লাস্টেরটা, যার জন্য এত বড়। এই হচ্ছে আজকে আমাদের dinner, chowmein with chilli chicken. আর হ্যাঁ, নতুন বছরের নতুন রোববারকে আমরা এইভাবেই সেলিব্রেট করলাম। আপনারা কে কীভাবে সেলিব্রেট করলেন সেটাও কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আর আজকে রাতের ডিনারে কী আছে সেটা তো দেখিয়েই দিলাম, চাউমিন আর চিলি চিকেন। কারণ বললামই যে দুপুরবেলা লাঞ্চে আজকে সেরকম কিছু বানাতে পারিনি, যেহেতু সানডে, সেই জন্য মুখরোচক ভালো খাবার তো একটা বানাতেই হবে, এবেলা হোক বা ওবেলা হোক। তো সেটাই রাত্রিবেলা বানিয়ে নিয়েছি। আর পাটিসাপটাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল, যদিও গরম গরম একটা দুটোই সবাই খেয়েছে, কালকে থেকে খাবে। আর যেহেতু রাত্রিবেলা চাউমিনটা রয়েছে হেভিটা আর চিলি চিকেনটা রয়েছে, সেজন্য সবাই অল্পই খেয়েছে। তো এই জাস্ট এবার ডিনারটা করে নেবো, নিয়ে এবার আর পারছি না, এবারে সোজা ফ্রেশ হয়ে চলে যেতে হবে শুতে, কারণ আজকে অনেকগুলো খাটাখাটনি হয়ে গেছে একের পর এক। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না, নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।